ভিউয়ার্স, আমরা আসছি পুকুরে বসি বাইতে। চার করলাম আগে, পুকুরে মাছ আছে প্রচুর, কিন্তু চার না করলে আসলে মাছে খায় না, তাই চার করে নিচ্ছি। দেখেন পুকুরের ভিউটা কত চমৎকার। মামা আদার গেতেছে। আমরা রুটি রুটি শুধু রুটি, যে রুটি দিয়ে শুধু এ করব, এখানে অন্য কোনো কিছু দিব না। হ্যাঁ, পিঁপড়ার ডিম টিম কিছু ইউজ করব না, শুধু এই দিব আজকে রুটি। দেখি আপনাদেরকে দেখাবো রুটি দিয়ে মাছ ধরার কৌশল। সাথে থাকুন, দেখুন আমরা কি মাছ পাই। খাচ্ছে, লাটটা বাড়ান লাগবো মনে হয় না মামা? দেখেন পুকুরে অনেক বড় বড় মাছ ওয়াশ করতেছে। হ্যাঁ, এরকম মাছ ধরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। দেখতে থাকুন আমরা কি মাছ ধরি আজকে। অনেক বৃষ্টি হয়েছে তো প্রচুর পানি হয়ে গেছে পুকুরে, মুষলধারে বৃষ্টি হয়েছে দুই দিন, যার ফলে পুকুরে প্রচুর পানি হয়ে গেছে। মাছে খাচ্ছে, দেখি কি মাছ খায়। এই যে, এই দেখেন, এই দেখেন বড় সাইজের একটা তেলাপিয়া উঠছে, দেখতে থাকেন। ওটা মাছটা দেখেন, ওটা বড় সাইজের তেলাপিয়াটা উঠছে দেখেন। আসলে আমরা ধরতে আসছি কাতল। হ্যাঁ, প্রথম অবস্থায় তেলাপিয়া আছে তো পুকুরে তেলাপিয়া মাছ এই খায়, কাতল ধরতে একটু সময় লাগে। আসলে সন্ধ্যা হয়ে গেছে আজকে, দেখি পাই কিনা। এই যে খাচ্ছে মাছে, দেখতেছেন আমরা কি মাছ ধরি, দেখতে থাকুন, সাথে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন এই ধরনের ফিশিং ভিডিও পেতে। এই যে এই যে এই যে এটা সরু সাইজের, সরু সাইজের, এটা এটা বেশি বড় না।
এটা ছোট সাইজের তেলাপিয়া। দেখেন কি পরিমাণ মাছ, এই যে এই যে প্রতি হিডে হিডে মাছ, এই যে প্রতি হিডে হিডে মাছ, বাচ্চা মাছ, এটা হচ্ছে ছোট মাছ। দেখেন পুকুরে কি পরিমাণ মাছ, বসিরা পড়তে দেরি আছে, খাইতে দেরি হয় না। চার করা চার করছে লিটার দিয়ে, দেখেন মাছ এসে পড়ছে সাথে সাথে। দেখেন এই যে আবার খাওয়া ধরছে। দেখেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পেতে। চারে প্রচুর পরিমাণ মাছ আসছে। এই যে আরেকটা মাছ, এটা ছোট ছোট। আমাদের চারে কিন্তু প্রচুর মাছ আসছে প্রিয় ভিউয়ার্স, দেখতে পারতেছেন। ছোট মাছে বিরক্ত করতেছে, যার ফলে বড় মাছগুলি খাইতে পারতেছে না। একটু ধৈর্য ধরে দেখুন বড় মাছ কি পাই। এই যে, এই যে, এই যে ধরে গেছে তেলাপিয়া, তেলাপিয়া ধরছে। দেখতে থাকুন, যে ফালানোর সাথে সাথে মাছে খাওয়া ধরে। এত মাছ পুকুরে, ছোট মাছের জন্য বড় মাছগুলি আসলে ধরা যায় না। আপনাদের বড় মাছগুলি দেখানোর চেষ্টা করতেছিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দীর্ঘক্ষণ বসে এলাম, ছোট মাছই ধরলো শুধু, বড় মাছ ধরতে পারলাম না। আসলে আপনাদের দেখাইতে পারলাম না বড় মাছ। অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো আপনাদের বড় মাছ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।